মুর্শিদাবাদের দয়াময়ী কালী মন্দিরের কাহিনী। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। জেলার অন্যতম প্রাচীন কালী মন্দির হল দয়াময়ী কালীবাড়ি, যা মুর্শিদাবাদ জেলার সদর শহর বহরমপুরের মধ্যে অবস্থিত। কতগুলি মন্দির নিয়ে গড়ে ওঠা এই মন্দির ক্ষেত্র হল দয়াময়ী কালীবাড়ি। কৃষ্ণেন্দ্র হোতা 1166 বঙ্গাব্দে বা 1759 সালে দয়াময়ী কালী মন্দির সহ অন্যান্য মন্দির প্রতিষ্ঠা করেছিলেন। মন্দির ক্ষেত্রের উত্তর দিকে বিরাজ করছেন দয়াময়ী কালী। কৃষ্ণবর্ণের মূর্তিটি অতীব সুন্দর, দেবী জাগ্রত বলেই খ্যাত। দক্ষিণমুখী মন্দিরটি জোড়া বাংলা মন্দির স্থাপত্য শৈলীতে নির্মিত, যার উচ্চতা প্রায় 40 ফুট। মন্দিরের থাম, খিলানে ও দেওয়ালে পোড়ামাটির অলঙ্করণ রয়েছে। মন্দির চত্বরের মধ্যে পূর্বে 6টি, পশ্চিমে 6টি এবং উত্তরমুখে একটি, সব মিলিয়ে মোট 13টি শিব মন্দির রয়েছে। কেউ কেউ বলেন মহাদেব চারপাশে অবস্থান করছেন, মহাদেবী মাকে রক্ষা করছেন। দয়াময়ী কালী মন্দিরের পশ্চিম দিকে এক চূড়া বিশিষ্ট সুদৃশ্য কয়েকটি মন্দির আছে। এইসব মন্দিরে রাম, সীতা, রাধাকৃষ্ণ, অন্নপূর্ণা, অর্ধনারীশ্বর পুজো পান। দয়াময়ী মন্দিরের সামনে এক মন্দিরে গ্রহরাজ পূজিত হন। মন্দিরের স্থাপত্য আজও পুণ্যার্থীদের নজর কাড়ে। ভক্তদের ভিড় উপচে পড়ে। প্রতি অমাবস্যাতেই মায়ের মন্দিরে ভিড় হয়। কার্তিক মাসের অমাবস্যায় মায়ের মন্দিরে সবথেকে বেশি ভিড় হয়ে থাকে। মায়ের পুজো দেখার জন্য রাত জাগেন ভক্তরা। লক্ষাধিক লোকের সমাগম হয় সেই সময়। প্রাচীন সৈদাবাদের মধ্যে 1766 নাগাদ কৃষ্ণেন্দু হোতা প্রতিষ্ঠা করেন শিব মন্দির সহ মা কালীর মন্দির। মন্দিরের গর্ভগৃহে কোনো রকম বিদ্যুৎ সংযোগ নেই। সারা বছরই মোমবাতি ও প্রদীপের আলো জ্বালিয়ে পুজো করা হয়। জনশ্রুতি অনুসারে দেবী নাকি আলো সহ্য করতে পারেন না। মায়ের মন্দিরের বাইরে বিদ্যুৎ সংযোগ থাকলেও মূল মন্দিরের ভেতরে কোনো বিদ্যুৎ সংযোগ নেই। জনশ্রুতি রয়েছে একবার মন্দিরের ভিতরে বিদ্যুৎ সংযোগের জন্য পরিকল্পনা করা হয়েছিল। সেই রাতেই মা মন্দিরের সেবায়িতকে স্বপ্নাদেশে বিদ্যুৎ সংযোগ না করার জন্য নির্দেশ দেন। তারপর থেকেই মন্দিরের ভেতরে বিদ্যুৎ সংযোগ আর করা হয়নি। সারা বছর ধরে মায়ের মন্দিরের ভিতরে মোমবাতি জ্বালিয়ে পুজো করা হয়। প্রতিষ্ঠা মাস বৈশাখ এবং কালী পুজোর সময়ও মোমবাতির আলো দিয়েই মায়ের মন্দির সাজানো হয়। কৃষ্ণেন্দু হোতা ছিলেন কৃষ্ণনগর রাজবাড়ির নায়েব। সেই সঙ্গে তিনি ছিলেন কালী সাধক। তিনি মন্দিরসহ মায়ের মূর্তি প্রতিষ্ঠা করেন। 270 বছর আগে সাধক কৃষ্ণেন্দু হোতা মায়ের সাধনায় সিদ্ধিলাভ করে তারই নির্দেশে মন্দিরটি প্রতিষ্ঠা করেন।
কন্যার মৃত্যুর পর কৃষ্ণেন্দু হোতা সংসার ত্যাগ করেন। বাকি জীবন মা কালীর সাধনায় মগ্ন হন। কৃষ্ণেন্দু হোতা 1187 বঙ্গাব্দের অগ্রহায়ণ মাসে পরলোক গমন করেছিলেন। তার স্ত্রী ভৈরবী কৃষ্ণকামিনী দেবী বিষ্ণুপুর শ্মশানে সিদ্ধিলাভ করেছিলেন বলে শোনা যায়। কৃষ্ণেন্দু হোতার পর তার পুত্র আনন্দচন্দ্র হোতা এবং পৌত্র শিবনাথ হোতা দয়াময়ী কালী মন্দিরে সেবায়িত ছিলেন। আজ আর হোতা বংশের কোনো সন্ধান পাওয়া যায় না। মন্দিরের নির্মাণকাল 1166 বঙ্গাব্দের পয়লা বৈশাখ। দক্ষিণমুখী জোড় বাংলা মন্দির ত্রিখিলানযুক্ত, তিনটি প্রবেশদ্বার, এছাড়াও পূর্ব ও পশ্চিমে আরও দুটি দ্বার রয়েছে। মন্দিরে কালী মূর্তিটি মহাদেবের ওপর অধিষ্ঠিত। এই মন্দিরটিকে অনেকেই মুর্শিদাবাদ জেলার বৃহত্তম চারচালা মন্দির বলেই মনে করেন। প্রায় 40 ফুট উঁচু মন্দিরের আশেপাশে পৌরাণিক দেবদেবী, দশাবতার, লঙ্কাযুদ্ধ ও ফুলবাড়ি নকশা রয়েছে। এখানে মায়ের শিলামূর্তি রয়েছে। প্রতি শনিবার এবং মঙ্গলবারে ভক্তদের সমাগম হয় এবং পুজো পাঠ দিয়ে থাকেন। কালী পুজোর দিন মহাসমারোহে মায়ের পুজো হয়। দীপান্বিতা অমাবস্যার দিন সকাল থেকেই মায়ের মন্দিরে পুজো পাঠ, যজ্ঞাদি হয়ে থাকে। দর্শনার্থীরা সকাল থেকেই পুজো দেওয়ার জন্য অপেক্ষা করে থাকেন। এছাড়াও মন্দিরে মায়ের নিত্য পুজো হয়। মায়ের নিত্যভোগে মাছ দেওয়া হয়। প্রতিষ্ঠা বার্ষিকী বৈশাখ মাসে, পৌষ মাসে মায়ের মন্দিরে প্রচুর ভক্তের সমাগম হয়। কেবল মুর্শিদাবাদ জেলাই নয়, রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে বহু মানুষ মায়ের মন্দিরে পুজো দিতে আসেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।